প্রতিমা সাতটায় নিরঞ্জন হয়, মানে বেরিয়ে যায়, বেরিয়ে গিয়েছে, রোড শো হচ্ছে, রোড শো হতে হতে আমাদের বাজনায় শুধু জাস্ট জয় শ্রীরাম গানটা বেজেছে বলে এটাই হচ্ছে আমাদের মহা অপরাধ। তাই জন্য ওরা ঝামেলা অশান্তিটা করেছে। এই
তারা
যারা এগেনস্ট আছে তারা জাস্ট জয় শ্রীরাম গানটা বাজনায় বেজেছে বলে কিছু হয়নি। পুলিশ আমাদের এখনো বাড়িতে সবাই আহত, মানে কেউ বাড়ি থেকে বেরোতে পারছে না, বাড়ি থেকে বেরোতে পারছে না। আর মেন কথা পুলিশ লাঠি চার্জ করছে, পুলিশ বলছে তোমরা এখান থেকে চলে যাও, নাহলে তোমাদের ওপরে টর্চারিং হবে। লাঠি চার্জ করেছে শনি মন্দিরের সামনে, ওই আমাদের দুটো মেম্বারকে এমনি বিনা কারণে নিয়ে গেছে, লাঠি চার্জ করেছে। আমরা জয় শ্রীরাম গানটা বাজিয়েছি, তাই এটাই হচ্ছে আমাদের মহা অপরাধ। মানুষ তো সবাই পাড়ায়, সবাই সবাই তো আতঙ্কে আছে, পাড়াতে সবাই আতঙ্কে আছে। আজকে সবাই আজকে আজকে ঘর ছাড়া আছে।
আগাগোড়াতে এগুলো হয়ে আসছিল, এখন ক্রমশ সংখ্যায় কম যে হয়ে যাচ্ছে, রাস্তা ওদের হয়ে যাচ্ছে, বিশাল দূরে বাজি ফাটিয়েছে, সেইটা এখন ওরা সব লোকজন দাঁড়িয়ে একটা ঝামেলা করার সৃষ্টি তৈরি করে। তো দুজন দেওয়ার কথা ছিল, তারাই নিয়ে যায় পারমিশন করানো, কিন্তু এটা হয়েছে ওরা করেছে।
রাজারহাটে নাকি সব জায়গায় জোনাকি বাগচি তো করতে দেন না, দু তিন মাস করবে, ফেব্রুয়ারিতে ভোট ঘোষণা হবে আর এপ্রিলে সরকার চলে যাবে, দু তিন মাস করতে থাকুক।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। রাজারহাটে কালীপুজোর বিসর্জনের শোভাযাত্রায় জয় শ্রীরাম ধ্বনি, মারধরের অভিযোগ পুলিশের বিরুদ্ধে। রাজারহাটে কালীপুজোর বিসর্জনের শোভাযাত্রায় পুলিশের লাঠিচার্জ। রাজারহাটের চাঁদপুরে বিসর্জনের শোভাযাত্রায় জয় শ্রীরাম ধ্বনি, শোভাযাত্রায় জয় শ্রীরাম ধ্বনিতে আপত্তি তৃণমূলের। পুলিশে খবর, তারপরেই শোভাযাত্রায় পুলিশের বাধা, মারধরেরও অভিযোগ। চাঁদপুরে এরকম কোনো ঘটনা ঘটেনি, পুলিশ চাঁদপুরে কোনো লাঠিচার্জ করেনি, কেউ আহত হয়নি। পুলিশ শুধুমাত্র শোভাযাত্রা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছে। লাঠিচার্জের অভিযোগ উড়িয়ে দাবি বিধাননগর কমিশনারেটের।
শুনুন, রাজারহাটে দেখা গেল যে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে প্রতিমা নিরঞ্জনে যাচ্ছিলেন অনেক মানুষ, সেখানে পুলিশ লাঠিচার্জ করল।
রাজারহাটে নাকি সব জায়গায় জোনাকি বাগচি। ও তো কদিন আগে এই তাপস চ্যাটার্জি যে এমএলএ, তাকে নিয়ে একটা পীর সাহেবের কাছে গিয়ে কি সব করছে, আমি তো আমার কাছে ছবি আছে। পুরো পুরো মমতার পুলিশ পুরো ওটাই। আপনি যে মা কালীকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যায়, আমরা এর আগে দেখেছি এরকম ঘটনার ক্ষেত্রে পুলিশ কমিটির সঙ্গে আলোচনা করে পবিত্রতার সঙ্গে প্রতিমা মানে রিপ্লেসমেন্ট করে, যে প্রতিমা আছে তাকে হিন্দুদের দিয়ে মানে হিন্দুদের দিয়ে তাই প্রতিমার যে নিরঞ্জন প্রক্রিয়া সনাতন সংস্কৃতিতে আছে সেটা করে। এবারে তো দেখলাম প্রিজন ভ্যানে করে নিয়ে যাচ্ছে। এ তো জামাতের সরকার। আজকে বাংলাদেশ জুড়ে তাণ্ডব চলছে, ইসকনের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও।
চট্টগ্রামে, ঢাকাতে আজকে মিছিল করছে, এখানে রাধারমন কোথায়? মমতার রাধারমন একটু বক্তৃতা করুন এবারে, তো করতে দেন না, দু তিন মাস করবে, ফেব্রুয়ারিতে ভোট ঘোষণা হবে আর এপ্রিলে সরকার চলে যাবে, দু তিন মাস করতে থাকুক।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।